তুমি যদি সফল হও তাহলে তোমাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর মতো মানুষের অভাব হবে না। কেন জানি মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু হয়। একটা মেয়ে আরেকটা মেয়ের ভালো কখনোই দেখতে পারে না। বেশিরভাগ মেয়েরাই মেয়েদের সফলতা দেখে হিংসা করে। যাই হোক, কথাটা বলার পিছনেও কারণ আছে। আজকের এই ভিডিওতে সবকিছুই শেয়ার করব, রান্নাবান্না থেকে শুরু করে বাসার টুকিটাকি কাজকর্ম, আজ সারাটা দিন বাসায় কিভাবে কাটিয়েছি, কি কি করেছি, ওইগুলাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি যেহেতু ভ্লগিং করি সেহেতু আমি বাসায় প্রতিদিন কি কি কাজকর্ম করি ওইগুলাই শেয়ার করি আপনাদের সাথে। আর আপনারা আমার এই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করেছি হালকা পাতলার উপরে। তারপরে যে বেডটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, এই তো কাঁথা টাথা সবকিছু একটু ভাঁজ করে নিচ্ছিলাম, কারণ এখন যেহেতু বৃষ্টির সময় অনেকটা ঠান্ডাও পড়ে আবার অনেকটা গরমও পড়ে। আমাদের এদিকে তো প্রতিদিন একটু হলেও বৃষ্টি হচ্ছে, ভালোই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। যাই হোক, আমার অগোছালো কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে কালকে বেড কাভার ধুয়েছিলাম, ওটাই শুকিয়ে গিয়েছিল, এখন এই যে ভাঁজ করে রেখে দিব। এখন এই যে বাসার টুকিটাকি কাজকর্ম গুছিয়ে তারপরে আবার রান্না করতে যেতে হবে। আচ্ছা, আরও একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আমাদের হয়তো হুট করে বাসা ছেড়ে দিতে হতে পারে, খুবই টেনশনে আছি, ওই জন্যই আর কি কোনো কিছু কেনাকাটাও করতে পারছি না, মানে ইচ্ছা করেই কিনতেছি না, যেহেতু চলেই যাব আর কিনেই বা কি করব। অনেকদিন ধরেই বেড কাভার কিনতে চাচ্ছিলাম, কেনাই হয় না, মানে বাহিরে যাওয়ার চান্সই পাইতেছি না। আমার অলরেডি 4-5টা বেড কাভার আছে, কিন্তু একটু পুরনো হয়ে গেছে, ওই জন্যই আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে বেড কাভার কিনে দিতে, সে রাজিও হয়েছে, কিন্তু সময় হচ্ছে না যাওয়ার। তবে আমি বাসার জন্য নতুন ফার্নিচার নিতে চেয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু বাসায় ব্যাক করতে পারি ওই জন্যই আর কি আমার হাজবেন্ড কিনতে চাচ্ছে না। দেখি আর কয়েকটা দিন কি হয়, তারপরেই বিবেচনা করব কি করব না করব। যাই হোক, বাসাটাও পরিষ্কার করে নিলাম, মানে ঝাড়ু দিয়ে নিলাম আর কি। এখন রান্না করতে চলে যাব। আজ অনেক মজার মজার রান্না করব, আমার খুবই পছন্দের রান্না। রান্নার জন্য এই যে ইলিশ মাছের খালাতো বাইকে বের করে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, এখন এই যে কেটে নিব। এই মাছটা খেতে আমার কাছে ভালোই লাগে, স্বাদটা অনেকটা ইলিশ মাছের মতো লাগে। এটা নাকি সামুদ্রিক মাছ। আমার হাজবেন্ড প্রায় প্রায়ই কেনে, আমারও ভালো লাগে, আমার হাজবেন্ডেরও খেতে ভালো লাগে। এই তো মাছগুলো কেটে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন একটু ভেজে নিচ্ছিলাম। তারপরে যে এইটা কচুর লতি দিয়ে রান্না করব, অনেক মজা হবে রান্নাটা। সাথে একটু উশি ভাজি করব, নারকেল আর ডিম দিয়ে, অনেকটা মজা লাগে এই উশি ভাজিটা খেতে। আচ্ছা, রান্না করতে করতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। আমি যেহেতু ভ্লগিং করি, অনেক দিন ধরেই তো এখানে ভিডিও আপ দেই, অনেক ধরনের মানুষ দেখেছি, ভালো খারাপ মিলিয়েই দেখেছি। ভালোগুলো গায়ে মাখি, কিন্তু খারাপগুলো আমি গায়েই মাখি না, ওইগুলো দেখেও না দেখার ভান করে আমি চলে আসি। বেশিরভাগ কমেন্টসই আসে ভালো, আমার ভালোবাসার আপুগুলো আমাকে ভালোবাসা দেয়, কিন্তু কিছু কিছু মহিলা আছে যাদের নিজে কিছু করার যোগ্যতা নাই, অন্যের ভালোটা সহ্য করতে পারে না, শুয়ে বসে খায় আর অন্যকে নিয়ে সমালোচনা করে। ইদানিং দু একটা ভিডিওতে দেখতেছি দুই একটা মহিলা আমার ভিডিওগুলো মেনে নিতেই পারতেছে না, নিজে তো কিছু করতেই পারে না, আবার আমাকে আসে উপদেশ দিতে।
একটা জিনিস খেয়াল করে দেখবেন, যাদের কোনো কিছুর যোগ্যতা নাই, যাদের কোনো জ্ঞান নাই, তারা অন্যকে জ্ঞান দিয়ে বেড়ায়। আমি এখানে সবাইকে বলিনি, আমি ওই দু একজনকেই বলেছি, যেই দু একজন আমার ভিডিওতে এসে এসে মানে ভিডিও দেখবে, আবার বাজে বাজে কমেন্টস করবে। তেমন একটা বাজে কমেন্টসও না, যেমন ধরেন এসে উপদেশ দিবে, এইটা দেখাচ্ছেন কেন, ওইটা দেখাচ্ছেন কেন, এরকম করবেন ওরকম করবেন ভালো হবে। ভাই, এটা আমার ইচ্ছা, আমার একদমই ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা ভালো লাগবে আমি সেইটাই করব। এখানে আমি কারোর উপদেশ গায়েও মাখি না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমার ভিডিও দেখতে ভালো না লাগলে অবশ্যই অবশ্যই আমাকে ইগনোর করবেন, এটা আমার মোস্ট রিকোয়েস্ট। শুধু শুধু মানুষকে নিয়ে বাজে মন্তব্য না করে নিজে কিছু করার চেষ্টা করেন। আচ্ছা বাদ দেন, আর কিছু বলছি না। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, কচুর লতির তরকারি রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল খেতে। এখন এই যে একটু উশি ভাজি করব। উশিটা আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাপ দিয়ে নিয়েছি আর কি। আর এই উশি ভাজিটা অনেকে অনেক রকম রান্না করে, আমার কাছে এরকম ভাজি করলে অনেক বেশি মজা লাগে। একবার হলেও এরকম করে ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি টেস্ট হয়। একটা ডিম ভেঙে দিয়ে একদম ঝুরা ঝুরা করে ভেজে নিব, সাথে একটু নারকেলও দিব যাতে করে স্বাদটা অনেক ভালো হবে। আর এরকমভাবে উশি ভাজি করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন লাগে খেতে। ঠান্ডার দিনে মজার মজার দুইটা রান্না করেছিলাম, অনেক বেশি টেস্ট হয়েছিল রান্নাগুলো। আজ রান্না করছিলাম আরামসেই, কোনো তাড়াহুড়া নাই। আমার হাজব্যান্ড আজ সকাল থেকেই ডিউটি করছে, মানে 12টার পরে বাসায় আসবে, ওই জন্যই কোনোই ঝামেলা নাই। যেদিন 12টা থেকে ডিউটি থাকে ওই দিন আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, মানে 12টার আগে রান্না শেষ করতে হয়। অনেকটা সময় নিয়ে মজা করে রান্না করলাম। এখন এই যে রান্না বান্নাগুলো উঠিয়ে টেবিলে নিয়ে যাব। আর এখন টেবিলটাও একটু গুছিয়ে রাখবো, আমার হাজব্যান্ড বাসায় এলে তারপরে একসাথে দুজনে খাবো। ডাইনিংয়ে এসে দেখি জগে একদমই পানি শেষ হয়ে গিয়েছে। আমরা যেহেতু টবে পানি ভরে রাখি ওই জন্য পানিটা একটু ঢেলে রেখে দিচ্ছিলাম। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।